শোনো, একটা কথা, সেটা হচ্ছে যে লোক সমাজে শোনা যায় যে মেয়ের মা অতিরিক্ত চালাক হয় তার মেয়ের নাকি অতি দ্রুত তালাক হয়।
কি?
আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত বলো তো?
আমার কাছে মনে হয় যে মুরব্বীরা যা কয় এটাই সঠিক। কারণ দেখা যায় কি, মেয়ে করে সংসার, ইমরা মেয়ের মা পর্দানি করে, দেখা যায় ওই সংসারের দায়িত্ব নিজে নিবার চায়, তাইলে তো ঝামেলা হইবই। একটা মেয়ে বিয়ে দেওয়ার পরে দুঃখ কষ্ট সুখ হবেই, মানে দুঃখ হবে সুখও হবে, ওই সব কিছু মানিয়ে নিয়ে চলা লাগবে। আর যদি না মানিয়ে চলে তাহলে তো ঝামেলা হইবই। যদি মেয়ের মায়ের কথা শোনে তাহলে তো ঝামেলা হইবই।
না না, তালাক যে হয় অতিরিক্ত চালাক হইলেই যে তালাক হয়, এটা আসলে কি
এই সত্যি? মানে অতিরিক্ত চালাকি করবেন নাকি চায়, মানে নিজের সংসারে মানে কাজ কাম করা বাদে মেয়ের সংসারে বেশি নাক গলায়, এই কারণে মানে তালাক হয় আর কি।
অর্থাৎ হচ্ছে নিজের সংসার বাদ দিয়া মেয়ের সংসারে গিয়া মানে কর্তাগিরি করে, তাই না? এই কারণে হয়।
হ্যাঁ, খালি আবার মেয়ের মায়ের কারণে হয় না, এখানে ছেলের মাও কি আবার মনে করে যে চুপচাপ থাকে, চুপচাপ থাকে না। ছেলের মাও দেখা যায় কি বেশি একটা নাক গলায় ছেলের সংসারে, কোনো সময় চিন্তা করে না যে আমি একদিন বউ ছিলাম। তো সেই ক্ষেত্রে আমি কথাটা বলি যে ছেলের মা হোক বা মেয়ের মা হোক, সব সময়ের জন্য সব কিছু মানে মেনে নিয়ে চলা লাগবে, তাইলেই একটা সংসার টিকে থাকবো। কারণ একটা মেয়েকে যখন বিয়ে করায় তখন কিন্তু সে ছোট থাকে, যতই কাজ কাম জানুক না কেন শ্বশুর বাড়ি গেলে সে কিন্তু দেখা যায় যে কাজ কাম ওইভাবে জানে না আর কি, বা একজনের কাজ আর একজন করতে গেলে একটু হলেও ইতস্ত বোধ হয় আর কি
একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে বিয়ের পরে একটা মেয়ে যখন বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে যায় তখন হচ্ছে সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু ওই মেয়েটার তার স্বামীর বা শ্বশুর বাড়ির হাতে পড়ে যায়।
লোকের উপর।
এখন মেয়ের মা যদি বিয়ের পরে মানে নিজের বাড়িতে মেয়ের সাথে যেই আচরণগুলো করছে, এখন বিয়ের পরে যদি মেয়ের শ্বশুর বাড়িতে গিয়ে যদি সেই একই আচরণ করে, সেই ক্ষেত্রে কিন্তু সেই মেয়েটার সংসার নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, 99%। এই জন্য মানে মেয়ের মা এদের বিশেষ করে মেয়েকে বিয়ে দেওয়ার পরে বিশেষ করে সবসময় বলতে হবে তোমার শ্বশুর বাড়ি সব, বাবার বাড়িতে তুমি আসবা অতিথি হিসাবে, 2-4 দিন থাকবে চলে যাবে, তাই না?
আর কিছু কিছু মেয়ের মা কয় ওই জায়গায় সংসার সুখ নাই কে, আয় আর এক জায়গায় বিয়ে দিব, তাহলে তো সেই মেয়ে তো প্রশ্রয় পেয়ে যাবো, সেই মেয়ে তো তাহলে দেখবো যে আমার মা বাপ তো আমার সাপোর্টেই আছে, তাহলে ওই সংসারে সে কখনো টিকতে পারবে না, টিকে থাকতে পারবে না।
টিকতে পারবে না, একটা।
আর মেয়ে যদি ধৈর্য সহকারে সংসারে কষ্ট হোক যদি মুখ বুজে সহ্য করতে পারে, বাপের বাড়িতে মা বাপেকে না জানায়, তাহলে সেই মেয়ে কিন্তু একদিন মানে সুখী হতে পারে।
হ্যাঁ, সুখ সহজে কিন্তু আসে না, দুঃখের পরেই কিন্তু সুখ আসে। এই জন্য দুঃখ করা শিখতে পারলে সুখের দেখা পাওয়া যায়। তো যাই হোক, ভিডিওটা হচ্ছে কেমন লাগলো আপনাদের কাছে? সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।